ঘুম থেকে উঠেই পূজা আর পূজার মা পুরো রেডি সেডি হয়ে বাড়িতে ফিরছে। যেহেতু পূজার কলেজ আছে সেই কারণে ওরা চলে যাচ্ছে। তো মনটা একটু খারাপ লাগছে, কেননা পূজা তো এসে কয়েকদিন ধরে আছে, আর কেউ বাড়িতে এসে থাকলে চলে গেলে সত্যি মনটা ভীষণ খারাপ লাগে। মাঝে মধ্যে এমন ছোট ছোট যদি অনুষ্ঠান বাড়িতে হতে থাকে, লোক কুটুম্ব আসলে বেশ কিন্তু ভালো লাগে। কয়েকদিন কিন্তু সত্যি সময়টা চলে যায়, কিভাবে যায় সত্যি বোঝা যায় না। রান্না খাওয়া গল্প গুজব করতে করতে দিনটা পার হয়ে যায়। যাই হোক, আজকে ভিডিওটা বন্ধুরা শুরু করলাম। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরা তো বেশ ভালো আছি। কালকে আবার আর একটা অনুষ্ঠান, সেটা হচ্ছে একাদশী। আর এই একাদশীটা আমরা করি যেহেতু বছরে চারটে একাদশী, আর আজকে নিরামিষ রান্না হচ্ছে সেই কারণে। একাদশীর আগের দিন কিন্তু আমরা নিরামিষই খাই, তো সেই কারণে পটল আলু সয়াবিন দিয়ে একটা তরকারি বানাচ্ছি, আর ওদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজি। সমস্ত রান্না বান্না কমপ্লিট, যেহেতু তেমন কিছু রান্না করিনি, দুরকম রান্না করেছি আর একটা চচ্চড়ি করা হয়েছে সব রকম সবজি দিয়ে, সেটা মা বানিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। যাই হোক, রান্না বান্না কমপ্লিট। ভাবছি একটু স্নান করে শোবো, জানো তো এই দুদিন একটু ঘুমের ঘাটতি পড়েছে, আর তার মধ্যে আবার আজকে দোকান দিয়েছে, বুঝতেই পারছো দোকান দিলে দোকানের একটা খাটনি থাকে, আর তার আগে কিন্তু দুদিন ধরে একটু ধকল গেছে। বাড়িতে অনুষ্ঠান থাকলে কিন্তু সত্যিই একটু ধকল যায়, সমস্ত কাজকর্ম কিন্তু একটু বাড়তি বাড়তি রয়ে যায়। তো যাই হোক, এবারে উল্টো রথটা জানো তো দুদিন দুদিন ধরে লোকে বলা কওয়া করছিল। যাই হোক, আমরা কিন্তু সোমবার দিনকেই করেছি। এইমাত্র দুপুরে খাওয়া দাওয়া সেরে উঠলাম আর কাজ বাজ করছিলাম। এই যে আজকে কিন্তু মানে আমি ওই রান্নাঘরে, আমি না সবাই আর কি ওই রান্নাঘরে কাজ করতে পারিনি, মানে পাখাটা খারাপ হয়ে গেছে, তো সেই কারণে ওপরে তো পাখা আছে, তো এই বারান্দায় কাজ করছিলাম। আর এইসব কাজ করতে গেলে প্রচণ্ড গরম লাগে, যেহেতু আমরা একদম এই কাজটা নিয়ে ব্যস্ত থাকি, বুঝতেই পারছো। যাই হোক, তো সেই কারণে এখানেই কাজটা করেছি আজকে। এবারে দোকানে বেরোবো, দুদিন তো একদম দোকান বন্ধ থাকলো, কালকে রথ হলো সেই কারণে বন্ধ থাকলো। এই বাবা, ভাত বসিয়ে রাখছি কেননা দোকানে বেরোবো তো, রাতের জন্য ভাত করে রেখে যাচ্ছি। মা রান্না করে রাখে, ওই যে মা মাঝে মধ্যে ভাতটা একটু নরম করে ফেলে তো সেই কারণে ওই কারণে ভাতটা রান্না করে যাচ্ছি না। তো মা কিন্তু রাতের ভাতটা রান্না করে রেখে দেয়। তো যাই হোক, মানে দুপুরে রান্না বান্না সবটাই করি। আর আজকে কিন্তু রান্নাটা মা কিছুটা করেছিল, তোমাদের সঙ্গে যাই হোক শেয়ার করিনি। আজকে চচ্চড়ি করেছিল, আর ও হ্যাঁ করেছি তো, সোয়াবিন আলুর তরকারিটা করেছি, আর উচ্ছে আলু ভাজাটা আমি করেছি। আর মা একটা চচ্চড়ি বানিয়েছিল সব রকম সবজি দিয়ে বড়ি টড়ি দিয়ে করেছিল, খুব সুন্দর হয়েছে। যাই হোক, মা কিছু কিছু রান্না খুব ভালো করে, আর কিছু কিছু রান্না খুব একটা ভালো পারে না। যাই হোক, পরি আর পরির পাপা ওদিকে মনে হয় ঝগড়া করছে কিছু একটা নিয়ে ঘরের মধ্যে। যাই হোক, আজকে জানো তো বৃষ্টি হয়েছিল বেশ খানিকটা ঝুমঝুম করে, চারিদিকে জল কাদা একদম ভর্তি হয়ে গেছে। এই যে এক অবস্থা দেখো, আমাদের একদম দীঘা সমুদ্র হয়ে গেছে বাড়িতে। ঠিক আছে চলো এখন দোকানে যাই, আর দোকান থেকে বাড়ি এসে তোমাদের সঙ্গে গল্প করব। এখনও কিন্তু খোলা হয়নি প্যান্ডেল, আবার কি অনুষ্ঠান হবে বাড়িতে যে প্যান্ডেল খোলা হয়নি? সেই অনুষ্ঠান হবে অনুষ্ঠান হবে বাড়িতে ভীষণ একটা আনন্দ ছিল, কদিন কাটালাম। যেহেতু সোজা রাত উল্টো রাত হবে, আর অনুষ্ঠান শেষ হয়ে গেছে, মনটা খারাপ লাগছে। আর সত্যি কথা বলতে বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ, আজ এই কাল এই। আর আজকে যেহেতু কালকেও অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে একাদশী। আর আমরা কিন্তু বছরে এই চারটে একাদশী করি। রথের পরে কি উত্থান একাদশী মনে হচ্ছে এটা, হুম উত্থান একাদশী মনে হয়, সঠিক জানি না, হয়তো বলবো একাদশী করে একাদশী জানো না, একাদশীর নাম জানি, কোনটা কখন সেটা এত খেয়াল নেই। উত্থান একাদশী, ভৈম একাদশী, পার্শ্ব একাদশী, আর আর একটা কি ভুলে গেছি, পরি জানে ভালো। তো যাই হোক, কালকে একাদশী আছে বলে আজকে নিরামিষ খেলাম। আমরা একাদশীর আগের দিন নিরামিষ খাই, একাদশী পরের দিনকে নিরামিষ খাই। আর যারা বারো মাস করে তারা হয়তো খায় না, আমরা যেহেতু বাছাগুলো করি তো সেই কারণে আমরা আগে পরে নিরামিষ খাই। আর আজকে হচ্ছে তোমার কী বার, আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার তো এমনি নিরামিষ খাই, কালকে বুধবার নিরামিষ, বৃহস্পতিবারও নিরামিষ খাই আমরা, তোমরা জানো। শুক্রবার দিনকে আঁশ খাওয়া হলেও শনিবার দিনকে হচ্ছে তোমার নিরামিষ হবে, যেহেতু পরি শনিবারে নিরামিষ খায়। আবার রবিবার দিনকেও নিরামিষ হবে, যেহেতু সোমবার দিনকে বাবার সোমবার করব শ্রাবণ মাসে, সেই কারণে পরিও করবে। এখন চললো আমাদের এক সপ্তাহ ধরে নিরামিষ খাওয়া। তো যাই হোক, বারো মাসে তেরো পার্বণ বাঙালির লেগেই থাকে। তো কি কি অনুষ্ঠান আছে তোমাদের সঙ্গে বলে দিলাম। কালকেও নিরামিষ খেয়েছি, কেননা কালকে রথ মানে জগন্নাথ বাড়িতে আসবে বলে সেই উপলক্ষে নিরামিষ, এখন নিরামিষ চললো। ঠিক আছে। পাশের বাড়িতে একজন কথা বলছে, আমি ভয় পেয়ে গেছি, ভাবছি হয়তো কাঁদছে। তো যাই হোক চলো এখন দোকানে বেরোবো বলে পুরো রেডি হয়ে গেছি, আর এবারে বেরোবো। তুমি কি খাচ্ছ? তোমাদের দাদা অল টাইম মুখ মুখ নড়তেই থাকে, মুখ নড়তেই থাকে, মানে সারা দিন কিছু না কিছু থাকে। হ্যাঁ,
কাজের মধ্যে কাজ কিন্তু হয়ে যায়। যেহেতু দুদিন আমাদের দোকান ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল, তারপরের দিনকে দোকান দিলে সত্যিই ভীষণ আলসে আলসে লাগে। কিন্তু কি করব, কিছু করার নেই, দোকান তো দিতেই হবে। দুদিন এক সপ্তাহ নয় বন্ধ রাখলো, বাদ বাকি দিন তো দোকান অবশ্যই দিতে হবে।
এখন দোকানে বেরোচ্ছি আর দেখছি ফিটফিট করে বৃষ্টি পড়ছে, জানি না কি হবে। দোকানে তো বেরোচ্ছি রেডি হয়ে। ঠিক আছে চলো।
দোকান থেকে বাড়ি এসে রাতে আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেষ করতে পারিনি, আর এখন সকালবেলা ভিডিও এডিট করতে বসে দেখি তোমাদের সঙ্গে ভিডিওটা সত্যিই শেষ করা হয়নি, ভুলে গেছি। যাই হোক বন্ধুরা, মানে প্রচুর পরিমাণে কি বলবো টেনশনের মধ্যে থাকি, দোকানে যাই বুঝতেই পারছো, বাড়ি এসে আবার সমস্ত কাজ বাজ পড়ে থাকে, এসে তখন মনে হয় না সত্যি আর তোমাদের সঙ্গে কথা বলি, তখন মনে হয় দুটো খাওয়া দাওয়া করে শুতে পারলে বাঁচি। যাই হোক বন্ধুরা, আমার যতই যাই হয়ে যাক না কেন তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করার চেষ্টা করব। আর এখন হচ্ছে সকাল, আর আমি ভিডিওটা শেষ করছি এখানেই। তোমাদের সারাদিনে আমার এই জার্নিংটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, ভালো লাগলে পাশে থেকো। আর আজকের মতন সবাইকে টাটা।